ছয় অক্টোবর সোমবার bcb র যে ইলেকশনটা হবে সেই ইলেকশন নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে সমঝোতা হয়ে গেছে। tamim iqbal বিপাকে পড়েছেন। প্রথম আলো এরকম একটা নিউজ করেছে। আমার প্রশ্ন হচ্ছে, যার প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, যিনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, তিনি কেন বিপাকে পড়বেন? এমন কি হলো যে তাকে বিপাকে পড়তে হলো? ওই রিপোর্টে যা যা বলা হয়েছে সেই ঘটনাগুলো অনেকদিন ধরেই আসলে মিডিয়ায় চর্চিত হচ্ছে, লেখালেখি হচ্ছে। মূল বিষয়টা হচ্ছে, আপনাদের যদি মনে থাকে যে bcb র সাবেক সভাপতি আলী আসগর লবি, যিনি বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, তিনি যখন অফিসিয়াল একটা বক্তব্য দিয়েছিলেন যে tamim iqbal তাদের প্রার্থী, অর্থাৎ বিএনপির দলীয় প্রার্থী, সেদিন একটা আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম এখন থেকে মানুষজন ধরেই নেবে তামিম বিএনপির প্রার্থী এবং সরকার এখানে ইন্টারভিন করবে। গভর্নমেন্ট সেখানে ইন্টারভিন করেছে এবং এই যে জেলা এবং বিভাগীয় পর্যায়ের কাউন্সিলরশিপ নিয়ে নানান রকম কথা হয়েছে, এই কাউন্সিলরশিপগুলোর বেশিরভাগই সরকার সমর্থিত কিংবা সরকারের দিক থেকে দেওয়া হয়েছে এবং সেটার বদৌলতে আমিনুল ইসলাম বুলবুল, আব্দুর রাজ্জাক রাজ, নাজমুল আবেদিন ফাহিম সহ জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে যে দশ পরিচালক নির্বাচিত হওয়ার কথা, এর ছয় জন এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, দশ জনের ছয় জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় bcb পরিচালক হবার পথে। অবিশ্বাস্য কিছু না হলে তারা পরিচালক হচ্ছেন। প্যাচ যেখানে লেগেছে সেটা হচ্ছে ক্যাটাগরি টু কিংবা ঢাকার ক্লাব ক্রিকেটের যে বারো জন পরিচালক হবেন সেখান থেকে। মূল ঘটনাটা বলা হচ্ছে এরকম প্রথম আলোর রিপোর্টে যে যে বারো জন পরিচালক হবেন এর মধ্যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পছন্দের বা তার চাওয়া অনুযায়ী তিনজন পরিচালককে দিতে হবে। কিন্তু অনেকেই সেই সময় যারা বিএনপি সমর্থিত এই ক্লাব যে প্যানেলটা রয়েছে তারা মানতে রাজি হচ্ছিলেন না। এর মাঝখানে মাহবুবুল আনাম, যিনি bcb র বর্তমান বোর্ডেও রয়েছেন, অনেক মানে আপনার প্রসিদ্ধ সংগঠক, অনেক পুরনো মানুষ, তিনি যখন নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নিলেন তখন একটা নেতৃত্বের সংকট তৈরি হয় এবং এই সংকটের পরে ওই রিপোর্ট অনুযায়ী tamim iqbal বিএনপির একদম শীর্ষ নীতি নির্ধারণী পর্যায়ে যারা রাজনীতিবিদ আছেন তাদের সন্তানদের এনগেজ করার চেষ্টা করেছেন। এখানে মির্জা আব্বাস, তারপর হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী, বরকতুল্লাহ বুলু এবং একই সঙ্গে আপনার সালাউদ্দিন আহমেদ, এই চারজনের সন্তানদের এনগেজ করা হয়েছে। তারা এরই মধ্যে ঢাকার ক্লাব ক্রিকেট থেকে কাউন্সিলরশিপ পেয়েছেন এবং নমিনেশন পেপার জমাও দিয়েছেন এবং তাদের নমিনেশন পেপার বৈধ হয়েছে। ঝামেলা যেটা হয়েছে, এই যে বারো জন কাউন্সিলরশিপ বা বারো বারো জন ডিরেক্টর যে হবেন, এর মধ্যে দুটো পদ বা দুটো ডিরেক্টরশিপ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা তার মনোনীত প্রার্থীকে দেওয়ার ব্যাপারে সমঝোতা হয়ে গেছে। সেই দুজন কারা? bcb র সাবেক সভাপতি ফারুক আহমেদ, এবং ফারুক আহমেদের সময় সম্ভবত bcb র আপনার সিকিউরিটি ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন মেজর অবসরপ্রাপ্ত মিস্টার ইমরোজ। তো বাকি রইল বারো থেকে দশ, দুটো তো নিয়ে গেছে। এই দশের মধ্যে থেকে যে চারজনের কথা আমি বললাম যে বিএনপির শীর্ষ বা নীতি নির্ধারণী পর্যায়ের মানুষ, তাদের সন্তানেরা, এই চারজন ডিরেক্টর হবে। কেননা যখন থেকে সরকারের সঙ্গে ক্লাব ক্যাটাগরির এই নির্বাচক প্যানেল নিয়ে একটা দ্বন্দ্ব কিংবা একটা বিভেদ তৈরি হয়েছে, তখন থেকেই প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী tamim iqbal তাদেরকে এনগেজ করার চেষ্টা করেছেন। এখন তারা এনগেজ হয়ে যাওয়ার ফলে বা চারজন এনগেজ হয়ে যাওয়ার ফলে তাদের হাতে বাকি যে ছয়টা জায়গা থাকে পরিচালকের, সেই ছয়টা জায়গা এনাফ হচ্ছে না। এই ছয়টা জায়গা কার কার? tamim iqbal নিজে, ফাহিম সিনহা, মাসুদুজ্জামান এবং এদের সঙ্গে শানিয়ান তানিম, ইশতিয়াক সাদেক এবং রফিকুল ইসলাম বাবু। খেয়াল করে দেখেন যে ইফতেখার মিঠু কিংবা অন্যান্য যারা আছেন তারাও কিন্তু বর্তমান বোর্ডে আছেন এবং ক্লাব ক্যাটাগরি থেকে আসতে চান। যেই মুহূর্তে তামিম বিএনপি সমর্থিত বা বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের সন্তানদের এনগেজ করেছেন এবং তাদের পরিচালক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা কিন্তু যারা পুরনো সংগঠক, যারা bcb পরিচালক হতে আগ্রহ প্রকাশ করেছিলেন কিংবা এই বোর্ডে ঢুকবেন বলে একদম নিশ্চিত ছিলেন, তারা কিন্তু একটা ধাক্কা খেয়েছেন। এবং এই ধাক্কাটার ফলে যেটা হয়েছে, ক্লাব ক্যাটাগরির যে ভোটের ইকুয়েশন, সেই ভোটের ইকুয়েশনটা এখন কি হবে আপনি হলপ করে বুকে হাত দিয়ে বলতে পারবেন না, কেউ বলতে পারবে না। কেননা ছয়জনের কথা তো আমি বললাম এবং বাকি চারজন, এই দশজন, দুজন তো ফারুক আহমেদ এবং মেজর অবসরপ্রাপ্ত ইমরোজ, এই বারো জনের বাইরেও এমন কিছু মুখ রয়েছেন যারা মোটামুটি সংগঠক হিসেবে দক্ষ এবং তাদের বেশ কিছু ভোটও রয়েছে। এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতির ঘোলাটে, এই পরিস্থিতি সহজ না। এই পরিস্থিতি বিভেদটা আরো উস্কে দিয়েছে এবং যে কারণে প্রথম আলোর রিপোর্টের শিরোনামই করা হয়েছে যে আসন বন্টন বা bcb নির্বাচন নিয়ে সরকার এবং বিএনপি সমঝোতা, tamim iqbal বিপাকে। tamim iqbal এই মেকানিজমটা করতে গিয়ে তিনি মাঝখানে পড়ে গেছেন, যে কারণে অনেক সংগঠকই তার প্রতি একটু মনক্ষুণ্ণ, যে কারণে ওপেনার tamim iqbal bcb র প্রেসিডেন্ট হওয়ার জন্য লড়ছিলেন, তিনি এখন ওপেনিং স্লট থেকে কোন জায়গাতে নেমে ব্যাট করবেন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই জানা যাচ্ছে যে তামিমকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোর একটা জাতীয় দল ম্যানেজমেন্ট কিংবা ক্রিকেট অপারেশনসের দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই ব্যাপারে বোর্ড অ্যাগ্রিড বা যারা নীতি নির্ধারক আছেন তারা অ্যাগ্রিড। একই সঙ্গে সেন্টার অফ এক্সিলেন্স যেটা করার কথা বলা হচ্ছে সেই সেন্টার অফ এক্সিলেন্সটাও তামিমের দায়িত্বে থাকবে, এরকম কিছু বলা হচ্ছে। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে, ভোটের খেলাটা যখন ব্যালটের হিসেবে আসবে তখন আসলে কে কাকে ভোট দেবে এটা কি কেউ হলপ করে বলতে পারবে? আপনি যতই প্যানেল করেন, যতই কোরাম করেন, যতই আপনার ফোরাম থাকুক, ভোটের হিসাবটা উল্টে যেতে পারে যে কোনো সময়। এই কারণে এখানে যেমন বিএনপি সমর্থিত প্রার্থী রয়েছে, সরকার সমর্থিত প্রার্থীও রয়েছে। বিএনপির যেমন কাউন্সিলরশিপ রয়েছে, হয়তো বেশি রয়েছে, ঠিক একইভাবে সরকার সমর্থিত কাউন্সিলরশিপও রয়েছে। ঢাকার ক্লাব ক্যাটাগরি বা ক্যাটাগরি টু এর কথা বলছি। একই সঙ্গে যে ক্লাব ক্যাটাগরির কর্মকর্তারা কিংবা সংগঠকরা লম্বা সময় অপেক্ষা করছেন বিসিবিতে ঢোকার জন্য, ক্লাব ক্রিকেটে যাদের অবদান রয়েছে, তারা কি খুব সহজেই পিছপা হবেন, খুব সহজেই জায়গা ছেড়ে দেবেন? আপনাদের কি সেটা মনে হয়? সব মিলে যে বোর্ডটা গঠন হতে যাচ্ছে, যারা পরিচালক হিসেবে আসবেন বলে শোনা যাচ্ছে, তাদের হয়তো রাজনৈতিক ব্যাকআপ রয়েছে, অর্থনৈতিক ব্যাকআপ রয়েছে, সামাজিক মর্যাদা রয়েছে, ক্রিকেট তারা ভালোবাসেন বিশ্বাস করি, ক্রিকেটের উন্নতি করতে চান সেটাও আমি মনে প্রাণে বিশ্বাস করি। যে জায়গাটা আমার কাছে ঘাটতি মনে হচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞতা এবং প্রজ্ঞা। যে নামগুলো এখনো পর্যন্ত শোনা যাচ্ছে সেই নামগুলোর মধ্যে প্রচণ্ড রকম সাংগঠনিক অভিজ্ঞতার ঘাটতি এবং সাংগঠনিক প্রজ্ঞার ঘাটতি রয়েছে বলে আমি আমার দশ এগারো বছর ক্রিকেটে কাজ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি। কেননা ক্রিকেট বোর্ডে ইতিপূর্বে অনেকেই বড় বড় ভাষণ দিয়ে জায়গা করে নিয়েছিলেন সবশেষ বোর্ডে, তাদের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। জায়গা মতো গিয়ে সবাই ওই শূন্য রানে ফার্স্ট বলে গোল্ডেন ডাক মেরে বের হয়ে যাচ্ছেন। আপনারা বলবেন যে এক্স ক্রিকেটার, সাবেক বোর্ডেও নাজমুল হাসান পাপনের বোর্ডেও তিনজন সাবেক ক্যাপ্টেন ছিলেন, খালেদ মাহমুদ সুজন ছাড়া বাকি দুইজনের পারফরমেন্স ফার্স্ট বলে শূন্য পাওয়ার মতো। আকরাম খান এবং নাইমুর রহমান দুর্জয় দুইজনে মিজারেবলি ফেল করেছেন। বারো চোদ্দ বছর বোর্ডে থেকে খুব বেশি কিছু করতে পারেনি। সো দক্ষ সংগঠক বলতে আমরা বুঝি বা দক্ষ ক্রিকেট সংগঠক বলতে আমরা যাদের বুঝি, এখনো পর্যন্ত যাদের নাম পরিচালক হিসেবে শোনা যাচ্ছে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে এবং ক্লাব ক্যাটাগরির কোটা থেকে, বেশিরভাগ নাম আনফর্চুনেটলি ক্রিকেট সংগঠক হিসেবে অভিজ্ঞ নন। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে কতটুকু চ্যালেঞ্জে ফেলবে এটা সময়ের হাতে তোলা থাকুক এই প্রশ্নের উত্তর। তবে চ্যালেঞ্জ যে সামনে আসছে এটাও নিশ্চিত। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কখন হবে জানেন? জাতীয় নির্বাচনের পরে। এখন ইলেকশন হয়ে যাচ্ছে, এখন একটা বোর্ড গঠন হবে, যাদের নাম শোনা যাচ্ছে হয়তো তারাই বোর্ডে আসবেন। জাতীয় নির্বাচনের পরে কি হবে? যে যিনি যে দায়িত্বে আছেন, যে যেভাবে পরিচালক হয়েছেন, তারা কি সেভাবেই থাকবেন, নাকি তখন নতুন অন্য কোনো মেরুকরণ তৈরি হবে? এই কথা আমি এর আগেও বলেছিলাম। বুলবুল ভাইকে নিয়ে যখন প্রেসিডেন্টশিপের কথা আলোচনা হচ্ছিল, তিনি নিশ্চিত প্রেসিডেন্ট, ওই আলোচনাতে আমি বলেছিলাম যে বুলবুল ভাইয়ের আসল বিষয়টা হবে জাতীয় নির্বাচনের পরে তিনি তখন থাকবেন কিনা, কারণ এনএসসি থেকে আসলে ফারুক ভাইকে যেভাবে সরানো হয়েছিল তাকেও সেভাবে সরানো হতে পারে। ওই রিস্ক অ্যাসেস করে আমিনুল ইসলাম বুলবুল এখন ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়ে এসেছেন। কিন্তু জাতীয় নির্বাচনের পরে সবকিছু ঠিকঠাক থাকবে, এখন বোর্ড গঠন হওয়ার পর এই বোর্ডই এইরকম ভাবেই চলবে, এটা চিন্তা করাটা এই মুহূর্তে একটু ডিফিকাল্ট, কেননা বাংলাদেশের নির্বাচনী হাওয়া অনেক কিছু বদলে দেয়, আর ক্রিকেট বোর্ড নির্বাচনী হাওয়ার একদম মাঝখানে থাকে। সো সব মিলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা যেমন হওয়া উচিত ছিল এক্স্যাক্টলি ঠিক এইরকমই হচ্ছে, কেননা বাংলাদেশ ক্রিকেটে যে কোনো নির্বাচন যখন হবে সেখানে নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত ক্যারেক্টারগুলো থাকবেন বা ক্ষমতাবান ক্যারেক্টারগুলো থাকবেন, তারা সুযোগ পেলে তাদের মতো করে নির্বাচনটাকে প্রভাবিত করার চেষ্টা করবেন। এটা ক্লাব ক্যাটাগরি হোক, এটা জেলা বা বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর যে ভোটিং রাইটস বা যে কাউন্সিলর আছেন তারা হোক, বা অন্য কোনো মাধ্যমে ক্যাটাগরি সি হোক কিংবা জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত আপনার কাউন্সিলরশিপ হোক, নির্বাচন মানেই খেলা। ক্রিকেট দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা নির্বাচনে সবচেয়ে বেশি খেলার ইকুইপমেন্ট বা সবচেয়ে বেশি খেলার উপকরণ থাকবে, এটা তো স্বাভাবিকভাবে ধরেই নেওয়া যায়।